ধর্নায় প্রেমিকা গ্রামে চাঞ্চল্য মুর্শিদাবাদের ধনাইপুরে এক অনন্য প্রেম কাহিনী প্রেম মানুষকে অন্ধ করে দেয় এই কথাটির যেন জীবন্ত উদাহরণ হয়ে উঠেছেন সখিয়া খাতুন নামের এক নারী প্রেমিকের ও প্রতারণার প্রতিবাদ জানাতে তিনি হাজির হয়েছেন তার প্রেমিকের বাড়ির সামনে বসেছেন ঘটেছে মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ থানার ধনাইপুর এলাকায় আর এই ঘটনাকে ঘিরে উৎসুক জনতার ভিড় জমে গেছে পুরো গ্রাম জুড়ে প্রেমিকা সখিয়া খাতুনের দাবি গত আট বছর ধরে তিনি প্রেমের সম্পর্কে রয়েছেন মমিন শেখ নামে ওই ব্যক্তির সঙ্গে যিনি ধনাইপুর এলাকার বাসিন্দা সখিয়ার বাড়ি ডমকল থানার বানিয়াখালী এলাকায় দীর্ঘ সময়ের সম্পর্কের পর যখন বিয়ের প্রসঙ্গ আসে তখন থেকে শুরু হয় মমিনের নানা অজুহাত অবশেষে সমস্ত আশা ভঙ্গ করে সখিয়ার সিদ্ধান্ত নেন প্রতিবাদ জানানোর প্রেমিক মমিন শেখের বাড়ির সামনে বসে তিনি ধর্নে বসেন তার স্পষ্ট বক্তব্য আমি মমিনকে বিয়ে করব আর কাউকে নয় এমন দৃশ্য দেখে পুরো গ্রামবাসীর মধ্যে সৃষ্টি হয়েছে চাঞ্চল জানা গেছে মোমিন শেখ বিবাহিত এবং তার সংসার একটি কন্যা সন্তান রয়েছে এমনকি স্থানীয়দের দাবি অনুযায়ী তার অন্যান্য নারীর সঙ্গেও সম্পর্ক রয়েছে ধরাইপুর এলাকার বাসিন্দা শামিউল ইসলাম জানান মোমিন দুই সন্তানের বাবা হয়েও একাধিক নারীর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তুলেছে তিনি বলেন এই মেয়েটি ছাড়াও আরো অনেক মেয়ের সঙ্গে তার সম্পর্ক রয়েছে বর্তমানে মোমিন রয়েছেন কলকাতায় তার বাবার নাম আনারুল শেখ প্রেমিকা সখিয়ার ঘোষণা যতক্ষণ না মোমিন বাড়িতে আসবে ততক্ষণ তিনি সেখানে অবস্থান করবেন ঘটনাটি পৌঁছে গেছে দৌলতাবাদ থানার কাছে স্থানীয় প্রশাসন পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে তবে এই প্রেম ঘটিত নাটকীয় ঘটনা এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে চাঞ্চল্য ও আলোচনা ঝড় এখন দেখার বিষয় প্রেমিকা সখিয়া তার প্রেমিককে পাবে তো ঘটনার পরিণতির দিকে তাকিয়ে আছে গোটা গ্রাম আমি জন্য বসে আছি হ্যাঁ শেখ কে হ্যাঁ হ্যাঁ

তার নাম আমার নাম শৌக்கியা খাতুন বাড়ি বানিয়াখালী কোন থানা দমকল আর যে ছেলের সঙ্গে সম্পর্ক সে ছিলার বাড়ি কোথায় খানেপুর কোন থানা থানা দলতাবাদ আচ্ছা মুমিন আজকে ফোন হয়েছে মহির সঙ্গে না আমার সাথে কথা হয় না তিন চার দিন ধরে কথা হয়নি ফোন করে কি বলতো কি বলতো বাড়িতে একটা সমস্যা যে মিটে গেলে আবার আগেকার মতন হয়ে যাবে তাই বলে এটা এরকম পরিস্থিতি সব সময় বলে যে ঝামেলা হলে ফোন করা বন্ধ ঝামেলা ঠামলে আবার ঠিক হয়ে যাবে তাই বলে ছেলেটার নাম হচ্ছে মুমিন ওর বাবার নাম হচ্ছে আনারুল ধনাইপুর বাড়ি তো এই মেয়েটার সাথে সম্পর্ক আছে এরকম শুধু একটা না আরও কয়েকটা মেয়ের সাথে সম্পর্ক আছে যে পরে এক আত্মীয় বলল যে তারা যদি খবর পায় আজকে তারাও আসবে তো অনেক দিন থেকে ফোন করে আমরাও দেখতে পাই রাস্তাঘাটে এখানে সেখানে বসে চব্বিশ ঘন্টা ফোন করে বাড়ি থেকে হয়তো বলে মানা করে কিন্তু শোনে না তারপরেই তো আজকে একটা এরকম ঘটনা ঘটে গেল। মেয়েটার বাড়ি বেনিয়াখালি খালি ও চলে এসছে বিয়ে করার জন্য ও আপাতত এখন বাড়িতে নাই ছেলেটা কলকাতায় আছে ও যতক্ষণ না আসবে ততক্ষণ বলছে বসে থাকবো দেখা যাক আর কি ব্যবস্থা হয় হ্যাঁ বিবাহিত তারপরেও এরকম আছে কয়েকটা সম্পর্ক আছে না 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 এখন কি বলা যায় নাইনটি পার্সেন্ট এরকম তার মধ্যে কেউ গোপনে কেউ একটু প্রকাশ হয়ে নাজমুল আলম ছেলে মেয়ে সবই আছে মা আছে একটা ছেলে একটা মেয়ে কীরকম বয়স মোটামুটি ছাব্বিশ সাতাশ সবই 嗯。